আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা Medical Admission 2023-24 সেশনে আসা ইংরেজির 15টি গুরুত্বপূর্ণ কোশ্চেনের অ্যানালাইসিস করব এবং প্রশ্নগুলো কোথায় থেকে এসেছে এবং সামনের মেডিকেল অ্যাডমিশনে এই টাইপের কোশ্চেনগুলো যদি আসে তাহলে আমরা কীভাবে অ্যান্সার করব সেটাও ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। সাথে আছি সাব্বির ভাইয়া। ফার্স্টের আমরা একটা কোশ্চেন দেখি, which of the following is an abstract noun? নিচের কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউন সেটা জানতে চাওয়া হয়েছে। আমরা শুধুমাত্র যে কোশ্চেনটার অ্যান্সার হবে সেটাই বের করব না, বাকি অপশনগুলো কেন হলো না এবং বাকি অপশনগুলো থেকে যদি পরীক্ষার হলে আসে সেটা কিভাবে অ্যান্সার করবো সেটাও দেখার চেষ্টা করব। তো আমাদের জানতে চাওয়া হয়েছে কোনটা অ্যাবস্ট্রাক্ট নাউন। আমরা ফার্স্টে একে নেগেটিভ যেগুলো হবে না সেগুলো বের করি। ফার্স্ট আছে চাইল্ড। এই চাইল্ডটা মূলত কি? চাইল্ডটা হলো একটা কমন নাউন। তো পরীক্ষায় মাঝে মাঝেই চলে আসে বিভিন্ন জায়গায় যে চাইল্ডের প্লুরাল ফর্ম কি, সেটা কি চিলড্রেন। তো আমরা বের করব হলো অ্যাবস্ট্রাক্ট। তারপর হচ্ছে ফ্যামিলি। ফ্যামিলি কি নাউন? Collective noun. যদিও ফ্যামিলি আরও বিভিন্ন নাউন হতে পারে, সেটার ব্যাখ্যা বিশ্লেষণ আছে। ফ্যামিলি কোনো কোনো সময় আবার প্রপার কমন নাউনও হতে পারে, কমন নাউন হতে পারে, সেটারও ব্যাখ্যা আমরা হয়তো নাউনের ক্লাসে বিস্তারিত পড়বো। তারপরে আছে বয়। বয় তো অবশ্যই কি নাউন? Common noun. তার মানে এখানে বাকি থাকে কি? বাকি থাকে হলো চাইল্ডহুড। চাইল্ডহুড কি একটা অবস্থা বোঝাচ্ছে। আমাদের যে এই ছোটো সময় থেকে এডোলেসেন্স পর্যন্ত যে সময়টা, সেই সময়কালকে আমরা কি বলি? চাইল্ডহুড বলি। আর আমরা জানি সাধারণত যেটা ধরা ছোঁয়া গণনা করা যায় না সেটাকে আমরা কি বলি? অ্যাবস্ট্রাক্ট নাউন বলি। এই যে চাইল্ডহুড, সেটাকে তো ধরা ছোঁয়া গণনা করা যায় না, সে কারণে এই চাইল্ডহুডটা হয়ে যাবে কি একটা অ্যাবস্ট্রাক্ট নাউন। আর বাকিগুলো কেন হলো না আশা করছি এটা বুঝতে পেরেছেন। আমরা টুতে চলে যাই। আমরা যদি কোশ্চেন নাম্বার 2 যাই, the antonym of the word impediment is. পরীক্ষায় কিন্তু চেয়েছে অ্যান্টোনিম, তার মানে বাকি যে তিনটা থাকবে এই তিনটা সাধারণত সিনোনিমই হবে সাধারণত। তো আমরা একটু দেখি, আছে হলো হিন্ড্রেন্স। হিন্ড্রেন্স শব্দের অর্থ কি? প্রতিবন্ধকতা, যেটা এটার সাথে যাচ্ছে না, এটার সাথে যাচ্ছে, তো আমাদের দরকার অ্যান্টোনিম। তো ইম্পেডিমেন্ট শব্দের অর্থ প্রতিবন্ধকতা, হিন্ড্রেন্স শব্দের অর্থ প্রতিবন্ধকতা। তারপর আছে অবস্টেকল। অবস্টেকল শব্দের অর্থ আমরা কি জানি? বাধা বা প্রতিবন্ধকতা। এখন ইউজফুল মানে দরকারি আর হেল্পফুল মানে কি? প্রয়োজনীয়। তো আমাদের ইম্পেডিমেন্ট বাধা, এটার ডিরেক্ট অ্যান্টোনিম কি হয়ে যাবে? অ্যান্টোনিম হয়ে যাবে হলো হেল্পফুল, সাহায্য করা। ওকে, আর ইউজফুল দরকারি, এবং এই দুইটার মধ্যে হেল্পফুলটা কি? মোর অ্যাপ্রোপ্রিয়েট। তো আমরা এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে যে পরীক্ষার হলে যদি সিনোনিম চায় আমরা সিনোনিম দাগাবো, যদি অ্যান্টোনিম চায় আমরা অ্যান্টোনিম দাগাবো। এই বিষয়টা কিন্তু আমরা অনেকেই ভুল করি। একবার যদি কোনো কারণে ভুল দাগিয়ে ফেলি ওএমআর শিটে, তাহলে এটাকে তো আর পুনরায় দাগানোর কোনো সুযোগ নাই, দ্বিতীয়বার দাগালে এটা ভুল হবে। তো প্রথমবার দাগানোর সময় অপশনগুলো ভালোভাবে খেয়াল করা, শুধুমাত্র কোশ্চেন না, আমি আবারও বলছি ভালোভাবে অপশনগুলো খেয়াল করা। আমাদের আগের বছরের স্টুডেন্টরা, আগের 3, 4, 5 বছর স্টুডেন্টরা, আমি 2019 থেকে পড়াচ্ছি, এর ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে স্টুডেন্টরা যখন আমাদের অফলাইনে, বিশেষ করে যেহেতু আমি অফলাইনে দীর্ঘদিন পড়াচ্ছি, তো অফলাইনে স্টুডেন্টরা প্রায়ই পরীক্ষার পরে যখন দেখা হয় তখন বলে যে ভাই আমরা তো এটা জানতাম কিন্তু ভুল করে ফেলেছি প্রশ্ন এবং অপশনগুলো ভালোভাবে না পড়ার কারণে। তো এখানে বলছে call it a day means, call it a day means কি? এটা একটা ফ্রেজ। ধরো আমি আজকের ক্লাসটা আমি কাজটা শেষ করে ফেলেছি, তো এটা কি বলতে পারি আমরা? কল it a day, অথবা দিনের কাজ দিনে শেষ করা, আমরা কি বলি? Call it a day. তো এটার অপশন আছে spend the time, open the event, এগুলো কোশ্চেনের সাথে যাচ্ছে না, তো এটা ডিরেক্ট ফ্রেজ থেকে কোশ্চেন, এটা নিয়ে তেমন ব্যাখ্যা বিশ্লেষণের দরকার নেই, সেটা হয়ে যাবে ফিনিশ ওয়ার্ক। তারপরে আমরা কোশ্চেন নাম্বার 4-এ যাই। 4-এ যদি একটু যাই, choose the correctly spelled word. Correctly spelled word কি? এই প্রশ্নটা বিভিন্নবার এসেছে, সি এবং ডি তো হবে না, এটা নিয়ে কোনো প্রশ্নই নাই। রেনেসা, যেটাকে বাংলায় নবজাগরণ বলা হয়, এটা ইংরেজিতে রেনেসেন্স, আমরা আবার রেনেসাও বলা হয়, তোমরা জানো ইউরোপীয় রেনেসা। তো এখানে এ এবং বি নিয়ে অনেকেই কনফিউজ, আমরা মনে রাখবো RENAISSANC, Renaissance মানে হলো পুনর্জন্ম, যেটা এটার মিনিং কিন্তু বিভিন্ন পরীক্ষায় চলে আসে, রিবার্থ, পুনর্জন্ম। ওকে, তো এটা ইউরোপীয় সংস্কৃতি নিয়ে যে পুনর্জাগরণ সেটার কথা বলা হয়েছে। তো আপাতত আমরা জিকেতে না যাই। Which of the following is an example of an indefinite pronoun? কোনটা ইনডিফিনিট প্রোনাউনের উদাহরণ সেটা জানতে চাওয়া হয়েছে। ইনডিফিনিট শব্দের অর্থ কি? অনির্দিষ্ট। ডেফিনিট মানে কি? যেটা নির্দিষ্ট। যেমন আর্টিকেল দা কি একটা ডেফিনিট আর্টিকেল, আর্টিকেল এন কি একটা ইনডিফিনিট আর্টিকেল। ওকে, অনির্দিষ্ট। তো এখানে অনির্দিষ্ট বা ইনডিফিনিট প্রোনাউন কোনটা? সাচ, সাচ অবশ্যই না, সাচ কি একটা ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, সাচ কি একটা ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, এবং এটাকে আমরা একটা ডিটারমিনার বলতে পারি। আমরা জানি যে এটা কি একটা ডেমনস্ট্রেটিভ প্রোনাউন অথবা একটা ডিটারমিনার। তারপর ইদার, ইদার তো একটা ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন, সেটা পরীক্ষার হলে কিন্তু এটা চলে আসতে পারে আগামীবার। এবার যেহেতু ইনডিফিনিট দিয়েছে, আগামীবার তোমার ডিস্ট্রিবিউটিভ থেকেও পরীক্ষায় প্রশ্ন আসতে পারে সামনের বছরগুলোতে। তারপরে আছে এনি, this, this কি? দিসও একটা ডেমনস্ট্রেটিভ, আমরা জানি this, those, that, এগুলো কি সব ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, নির্দিষ্ট করে <coughs> ডেমনস্ট্রেটিভ। তারপরে আছে এনি, এই এনিটা হলো একটা ইনডিফিনিট প্রোনাউন, কারণ এনি দিয়ে নির্দিষ্ট কোনো কিছু বোঝায় না, এই জন্য এনিটা হবে একটা ইনডিফিনিট প্রোনাউন। আমরা প্রোনাউনের ক্লাসে হয়তো এগুলো আরও বিস্তারিত পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তারপরে দেখি আমরা কি বলছে এখানে, Select the correct word to fill up the gap. He complain to me, কারো কাছে কমপ্লেন করা বোঝাতে ব্যক্তির কাছে সাধারণত কমপ্লেন টু বসে, আর কোনো বিষয় নিয়ে যখন কমপ্লেন করা বোঝায় তখন কমপ্লেন অ্যাবাউট এবং কমপ্লেন অফ বসে। তো এই কোশ্চেনটাতে অনেকেই কনফিউজড, বিভিন্ন জায়গায় বিভিন্ন অ্যান্সার দেখে। তো এটা নিয়ে এই কোশ্চেনটা ডিরেক্ট একটা বই থেকে করা হয়েছে পিকিডি সরকারের। তো ওইখানে direct he complain me of your conduct, অ্যান্সারটা ডিরেক্ট ওইখানে এটা আছে। এবং কমপ্লেন্ট অফ বলতে সাধারণত বোঝায় কোনো কিছু নিয়ে কোনো বিষয়ে যদি কমপ্লেন করা বোঝায় তাহলে কমপ্লেন অফ, আর কারো কাছে কোনো ব্যক্তির কাছে যদি কমপ্লেন করা বোঝায় তাহলে কমপ্লেন টু বসে। তো এটা ডিরেক্ট অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে কোশ্চেন, তো এটা নিয়ে আমি খুব বেশি ব্যাখ্যা বিশ্লেষণে যাচ্ছি না, আমাদের আরও ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে যেগুলো অ্যানালিসিস করতে হবে।
তারপরে আমরা একটু দেখি, choose the correct to fill the blank. I came to England learn English. তো এখানে লার্ন তো শুধু বসানো যাবে না, কারণ একটা came to England dash English. তো কোনো কিছু যদি উদ্দেশ্য বা প্রতি অর্থ প্রকাশ করে তাহলে আমরা ইনফিনিটিভ ইউজ করি। ইনফিনিটিভ হিসেবে কী কী ইউজ করতে পারি? আমরা সাধারণত to plus verb one use করি ইনফিনিটিভ হিসেবে। আরেকটা বিষয়, এখানে I came to England, এখানে তো আমরা আরেকটা ভার্ব যখন বসাবো তো এটাকে অবশ্যই কি নন ফাইনাইট করতে হবে। আর নন ফাইনাইট করতে হলে আমরা সাধারণত কি টু প্লাস ভার্ব ওয়ান দিয়ে করি অথবা ভার্ব ওয়ান প্লাস আইএনজি। তো এখানে তো আমরা ভার্ব ওয়ান প্লাস আইএনজি শুধু পাচ্ছি না, তো টু লার্নিং তো হবেই না, এটা বাদ, টু এর পরে ভার্ব ওয়ান হয়, ফর টু লার্ন এটাও বাদ। তারপর ফর লার্নিং, এটা সেন্টেন্সের কনটেক্সট অনুযায়ী যাচ্ছে না, তো একমাত্র কারেক্ট আনসার হলো টু লার্ন। আমরা গ্রামাটিক্যালেও যদি বলি, আবার অর্থগত মিল দিক থেকে যদি বলি, উদ্দেশ্য বা প্রতি অর্থ প্রকাশে আমরা infinitive to plus verb one use করি। এই বিষয়গুলো আমাদেরকে একটু মাথায় রাখতে হবে। Question number 8, few men are free from faults. কিছু মানুষ আছে যারা খুবই অল্প সংখ্যক মানুষ যারা এক ফল্ট থেকে, অন্যায় থেকে বা ফল্ট থেকে দূরে থাকতে পারে। ওকে, ফল্ট থেকে। Here few means, few মানে কি? ফিউ মানে হলো একেবারেই নাই বললে চলে। ফিউ মানে কি একেবারেই না বললে, নাই বললে চলে। আর ফিউটা সাধারণত কার আগে বসে? আমরা অলওয়েজ মনে রাখবো কাউন্টেবল নাউনের আগে বসে। আর আ ফিউ মানে কি? কিছু আছে। যেমন I have few friends, আমার বন্ধু নাই বললেই চলে। আবার আমি যদি বলি I have a few friends, আমার কিছু বন্ধু আছে। তো ফিউ মানে যেহেতু একেবারেই নেই, তো আমাদের অ্যান্সার কি হয়ে যাবে? Hardly any. Okay, are not much, সাম এগুলো তো হচ্ছে না। এটা কি হয়ে যাবে? হার্ডলি এনি, একেবারেই নেই বলতে চলে। আমরা একটু মনে রাখবো। আর ফিউ মনে রাখবো কার আগে বসে? ফিউ অলওয়েজ কাউন্টেবল নাউনের আগে বসে। তারপরে what is the correct indirect form he said you had better see a doctor. তোমাকে একটা ডাক্তার দেখানো বরং, তোমার বরং একটা ডাক্তার দেখানো উচিত। You had better see a doctor. Had বেটারের পরে কিন্তু অলওয়েজ ভার্ব ওয়ান বসে। ওকে, যেমন আমি যদি বলি তোমার এখন এই জায়গা থেকে চলে যাওয়া উচিত, you had better leave this place. Okay, তো এখানে আমরা যদি দেখি হি অ্যাডভাইসড, তো আমরা একটু দেখার চেষ্টা করি, he advise he should see a doctor. এখানে বিভিন্ন ভাবে এখানে সেন্টেন্সটা করেছে। তো আমরা এখানে এটা মূলত এই সেন্টেন্সটা হলো একটা ইম্পারেটিভ সেন্স ক্রিয়েট করছে, ইম্পারেটিভ। আর আমরা ইম্পারেটিভ জানি সাধারণত হ্যাড বেটার থাকলে এটা একটা বেসিক রুলস আছে, অ্যাডভাইস অথবা ওয়ার্ন বসে, অ্যাডভাইস অথবা কি বসে, ওয়ার্ন বসে। আর তারপরে যেহেতু ইম্পারেটিভ আছে তো টু এর পরে ভার্ব ওয়ান দিয়ে আমরা শেষ করব। তো এটা ডিরেক্টলি আমরা এই তিনটা হচ্ছে না, আমরা এত বেশি ব্যাখ্যা বিশ্লেষণে যাচ্ছি না, আমরা জাস্ট একটু মনে রাখবো হ্যাড বেটার থাকলে সাধারণত ইনডিরেক্ট করার সময় অ্যাডভাইস অথবা ওয়ার্ন বসে, আর ইম্পারেটিভ যেহেতু তারপরে আমরা টু প্লাস ভার্ব ওয়ান করে ফেলবো। তো এটার অ্যান্সার হয়ে যাবে এ। এবং হ্যাড বেটারের পরে আরেকটা বিষয়, এটা বারবার পরীক্ষায় যেহেতু আসে, হ্যাড বেটারের পরে অলওয়েজ কি বসবে? ভার্ব ওয়ান বসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমরা কোশ্চেন নাম্বার 10-এ যদি একটু যাওয়ার চেষ্টা করি, the synonym of the word anarchy. Anarchy মানে কি? অ্যানার্কি মানে হলো নৈরাজ্য, ডিসঅর্ডার। কি? ডিসঅর্ডার। তো পরীক্ষায় কিন্তু প্রায়ই এটাও চলে আসে বিভিন্ন পরীক্ষায় যে anarchy, what does the word anarchy means? Anarchy মানে কি বোঝায়? অ্যানার্কি মানে হলো ডিসঅর্ডার। তো এখানে ডিসঅর্ডারের ডিসিপ্লিন তো হচ্ছে না, আমাদের চেয়েছে কি সিনোনিম, not antonym, খেয়াল রাখতে হবে। তারপরে প্লেসিডিটি শান্তি, স্যানিটি শান্তি বোঝাচ্ছে, তার মানে এগুলো হচ্ছে না। তো বিশৃঙ্খলা এখানে একমাত্র কি হতে পারে? ললেসনেস, এটা একটা নাউন, ললেসনেস এবং অ্যানার্কি দুইটাই কি সিনোনিম। আর অ্যানার্কি অন্যভাবে যদি আসে তাহলে আমরা কি দাগাবো? ডিসঅর্ডার। ওকে, নেক্সট আমাদের কোশ্চেনটা আমরা একটু খেয়াল করি। নেক্সট কোশ্চেনটা যদি দেখে, choose the word which never has plural form. এমন একটা ওয়ার্ড যেটা প্লুরাল ফর্ম হয় না, দেখি তো এমন ওয়ার্ড আছে কিনা। মাউস, মাউসের প্লুরাল কি জানি? মাইস। উমেন কি হয়? উইমেন। তারপরে ইনভেন্টর কি হয়? ইনভেন্টরস, এস বাই যুক্ত করলাম। ইনফরমেশন এমন একটা নাউন যেটা কি হয় না, প্লুরাল ফর্ম নাই, এটা সিঙ্গুলার প্লুরাল কি একই, ইনফরমেশন, তো তথ্য যেটা আমরা বলি। তারপরে we work every day except Friday, which part of speech expect is? Expect, তো এক্সপেক্ট কিন্তু ভাইয়া কি, এক্সপেক্টটা হলো একটা ভার্ব। এক্সপেক্টটা কি সাধারণত কি একটা ভার্ব, এখানে কিন্তু অ্যাকসেপ্ট না, এখানে কি আছে অ্যাকসেপ্ট একটা ভার্ব, আবার অ্যাকসেপ্ট কাছাকাছি ওয়ার্ড না, সরি অ্যাকসেপ্ট, তো দুইটাই ভার্ব। এই বাক্যে কি হিসাবে বসেছে? তো এখানে we work everyday except Friday, আমরা শুক্রবার বাদে সাধারণত সব দিনই কাজ করি। এটা অনেকেরই কনফিউশন যে এই অ্যাকসেপ্টটা কি কনজাংশন হবে কিনা। তো এই বাক্যে অ্যাকসেপ্টটা হলো একটা প্রিপোজিশন, এটা কনজাংশন হবে না। মূলত কনজাংশন সাধারণত দুইটা ক্লোজকে যুক্ত করে, এটা একটা বিষয়। সেকেন্ড কথা হলো এই বাক্যে অ্যাকসেপ্টটা আগের যে অংশটা, আগের অংশটার সাথে পরের অংশের একটা কানেকশন তৈরি করছে। এবং আরেকটা বিষয় আমরা জানি যে প্রিপোজিশন সাধারণত নাউন প্রোনাউন এবং নাউন ফ্রেজের আগে বসে। যেমন অনেকগুলো ওয়ার্ডই কিন্তু আছে সেম ওয়ার্ডস যেগুলো কনজাংশন হিসেবেও বসতে পারে, আবার কি হিসেবে বসতে পারে, একটা ভার্ব হিসেবেও বসতে পারে একই বাক্যে, আবার এইটা নাউন হিসেবেও বসতে পারে, আবার প্রিপোজিশন হিসেবেও বসতে পারে। তো বিভিন্ন word same word as different parts of speech, এগুলো আমরা ক্লাসে আলোচনা করেছি বিভিন্নবার। এই বাক্যে অ্যাকসেপ্টটা একটা কি হিসেবে বসেছে, একটা প্রিপোজিশন হিসেবে বসেছে। আর আমরা আরেকটা বিষয় মনে রাখবো, প্রিপোজিশন সাধারণত নাউন প্রোনাউন এবং নাউন ফ্রেজের আগে বসে। এই বিষয়টা আমাদের খুবই ভালোভাবে খেয়াল রাখতে হবে। দেন আমরা যদি একটু খেয়াল করার চেষ্টা করি, চুজ the incorrect sentence. এখানে ইনকারেক্ট সেন্টেন্স কোনটা? ইনকারেক্ট চেয়েছে, কারেক্ট কিন্তু চাই নাই, এই জিনিসটা আমার মাথায় রাখতে হবে। তো আমরা ইনকারেক্ট বের করি। এই যে আমরা যদি একটু চুজ the incorrect sentence চিন্তা করি যে I need a few furniture, I do not need furniture. তো এটা মূলত আমরা যদি একটু খেয়াল করি, I do not need some furnitures, I need a few furniture, sorry এখানে মূলত টাইপিং মিস্টেক হয়েছে, এটা মূলত হবে choose the correct sentence, sorry. তো আমরা যদি একটু খেয়াল করি, I need a few furnitures, I do not need furniture. First হলো ফার্নিচার আনকাউন্টেবল নাউন, এগুলোর সাথে এস বেস হবে না, এ এবং সি বাদ। বিতে দেখি I need a few furniture, ফিউ সাধারণত বসে কাউন্টেবল নাউনের ক্ষেত্রে, ফ্রেন্ডসের ক্ষেত্রে I have a few friends, আমার বন্ধু নেই বললেই চলে। তো এটা ফার্নিচার যেহেতু আনকাউন্টেবল নাউন, এটার সাথে ফিউ বসবে না। একমাত্র ডিতে দেখে I do not need furniture, আমার ফার্নিচারের দরকার নেই, এটা হলো কারেক্ট আছে এবং ফার্নিচারের সাথে অ্যাসবেসও নেই, এর আগে ফিউ বা আফিও নেই। তো এটার অ্যান্সার হয়ে যাবে ডি নাম্বার। খেয়াল রাখতে হবে টাইপিং মিস্টেকের কারণে হয়তো কারেক্ট ইনকারেক্ট লেখাটা এসেছে। Find out the misspelled word, এখানে মাই মিসপেল বলতে ওয়ার্ডটা কি? অনেকে স্কিনটিলেটিং এই ওয়ার্ডটা দেখেই ভয় পেয়ে গেছি আমরা, তাই না? তো এটা মূলত সিমেট্রি। এই প্রশ্নটা কিন্তু এটা বায়োলজির একটা প্রশ্ন, এটা অনেকেই আমরা জানি না হয়তো, এইটা মিসপেল আছে। ওকে, সিমেট্রি বানানটা SYMM হবে, সিমেট্রি। ওকে, প্রতিসাম্য যেটা বোঝায়, এটা বায়োলজিতে কিন্তু আছে সিমেট্রি, প্রতিসাম্যতা যেখান থেকে সিমেট্রি। আর স্কিনটিলেটিং, স্কিনটিলেটিং মানে তো চমৎকার বোঝায়, হ্যাঁ চমৎকার বোঝায়। তো আমরা সিমেট্রি ওয়ার্ডটা খুবই মনোযোগ দিয়ে খেয়াল রাখবো। এই প্রশ্নটা বিভিন্ন জায়গায় আবার হয়তো মেডিকেলের প্রশ্ন ডেন্টালে বা ডেন্টালের প্রশ্ন মেডিকেলে চলে আসে, তো এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে আমাদের। And last question, keep your chin means. কোনো কারণে আমাদের পড়াশোনায় মন বসতেছে না বা পরীক্ষার হলে একটা পরীক্ষা দেওয়ার পরে এমন হতে পারে যে এটাতে চান্স হয় না, সামনেটাতে চান্স হতে পারে। তো আমাদের মনে দৃঢ় ডিটারমিনেশন রাখতে হবে এবং মনকে সবসময় প্রফুল্ল রাখতে হবে। আর প্রফুল্ল রাখা ইংরেজি কি? বি চিয়ারফুল। কি বলো? Be cheerful. তো keep your chin up, chin up রাখতে হবে, এটার মানে হলো অলওয়েজ চিয়ারফুল থাকা। ওকে, বি চিয়ারফুল। তো এটা একটা ফ্রেজ থেকে এসেছে। তো আমরা মেডিকেলের কোশ্চেন অ্যানালাইসিস করে দেখতে পাচ্ছি ভোকাবুলারি থেকে কিন্তু অনেকগুলো কোশ্চেন, এই যে ফ্রেজ দেখতেছি, সিনোনিম অ্যান্টোনিম দেখতেছি, মিসপেল দেখতেছি, অর্থাৎ যে কারেকশন যেটা, তো এই কোশ্চেনগুলো কিন্তু ভোকাবুলারি থেকে এসেছে। পাশাপাশি আমরা গ্রামার থেকে অনেকগুলো কোশ্চেন দেখলাম। তো এগুলো নিয়ে বিস্তারিত আমাদের টপিক ভিত্তিক তো ক্লাস আসবেই। তোমরা আমাদের অবশ্যই ফেসবুক গ্রুপ যেটা আছে Sabbir's English SSC and admission, সেটাতে অবশ্যই জয়েন করে ফেলবা। এটাতে আমাদের সবগুলো ক্লাসে তোমরা ফ্রি পিডিএফ এবং লাইভ ক্লাসের সকল আপডেট পেয়ে যাবা। আর পাশাপাশি আমাদের সাথে যদি যে কোনো প্রোগ্রামে তোমরা যুক্ত হতে চাও মেডিকেল অ্যাডমিশনের অথবা ভার্সিটি অ্যাডমিশনে, তো আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারো। ইনশাআল্লাহ তোমাদের সাথে খুব শীঘ্রই নতুন কোনো ক্লাসে দেখা হবে। আর তোমরা কোন টপিকের ক্লাস চাও কমেন্টে জানাতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের অ্যাডমিশন জানি অনেক বেশি সুন্দর হোক। আসসালামু আলাইকুম।